আপনাদের সাথে আলোচনা করব যে কলা গাছ গরুকে খাওয়াইলে কি উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে আলোচনা করব। কলা গাছে কি কি ভিটামিন বা উপাদান থাকে সে বিষয়ে আলোচনা করব এবং গাভী গরুকে এবং মোটা তাজা গরুকে আপনি কি প্রক্রিয়াধীন অবস্থায় এই কলা গাছ খাওয়াইলে আপনার মোটা তাজা গরু মোটা হবে এবং গাভী গরু আগে যদি দিত 10 লিটার, এখন দিবে 15 লিটার দুধ, সে বিষয়ে আলোচনা করব। তো প্রিয় দর্শক, এই যে কলা গাছগুলি দেখতে পাচ্ছেন, এই কলা গাছ শুধু বাংলাদেশে না, বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু ঘাসের বিকল্প হিসেবে খাওয়ানো হয়ে থাকে। তো এটা হচ্ছে আপনার একটি আঁশ জাতীয় খাবার। তো আঁশ জাতীয় খাবার কিন্তু আমরা যদি গরুকে খাওয়াই তাহলে হজম শক্তি বৃদ্ধি পাবে এবং হচ্ছে আপনার গরুর পেটে গ্যাস কম হবে। আর হচ্ছে এই কলা গাছে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে এবং পটাশিয়ামও থাকে, ভিটামিন B6 পর্যাপ্ত পরিমাণে থাকে। আর হচ্ছে কলা গাছ যদি আমরা প্রক্রিয়াধীন অবস্থায় করে গরুকে খাওয়াইতে পারি তাহলে কিন্তু কলা গাছকে 10 থেকে 12% প্রোটিন আমরা পেয়ে থাকি কলা গাছ থেকে। আর হচ্ছে আমরা ঘাসেও কিন্তু 10 থেকে 12% প্রোটিন পেয়ে থাকি ঘাস থেকে। আর হচ্ছে আমরা খড় থেকে কত পার্সেন্ট প্রোটিন পাই? খড় থেকে মাত্র আমরা 2 থেকে 4% প্রোটিন পেয়ে থাকি। এবং কলা গাছ সংরক্ষণ করে যদি সাইলেজ করে আমরা খাওয়াতে পারি তাহলে কিন্তু আরো আপনার দেখা যায় প্রোটিনের মাত্রা আরো বেশি বাড়বে। কারণ হচ্ছে এখানে আপনার খড় যুক্ত হবে ছোট ছোট খণ্ড করে, তারপর হচ্ছে কিছু দানাদার যুক্ত হবে। তো এইভাবে কিন্তু আমরা কলা গাছ সংরক্ষণ করে আপনার যখন দেখা যায় যে বন্যার সিজন বা গরুর খাবারের দেখা যায় অভাব, তখন কিন্তু আমরা এই কাজটা করতে পারি। দেখা যায় যে আপনার বড় কলা বাগান আছে বা পার্শ্ববর্তী কারো কলা গাছ আছে, তো সেখান থেকে আপনি কিন্তু এই কলা গাছগুলি কাটার একটা মেশিন পাওয়া যায়, সেটা কিনতে পারেন, অথবা ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে আপনি রোদ্রে শুকিয়ে সাইলেজ আকারে আপনার রেখে দিতে পারেন বস্তায় ভরে, অথবা আপনার সাইলেজটা হচ্ছে যদি আপনি শুকিয়ে নিতে পারেন, সাইলেজটা তো আপনার ভিজা ভিজা থাকতে হয়, কিন্তু আপনার ভিজাটা কিন্তু এক বছর থাকবে না। আপনি সেটা করতে হবে কি, আপনার শুকাতে হবে কলা গাছের যে ছোট ছোট খণ্ডগুলি শুকিয়ে আপনি বস্তায় ভরে রেখে দিবেন। তারপর যখন গরুকে দিবেন ভিজিয়ে, তো এটার সাথে আরো যুক্ত হবে ছোট ছোট খণ্ড করে খড় এবং হচ্ছে কিছু দানাদার। তো এটার মধ্যে কিন্তু আর তাহলে কিন্তু প্রোটিনের মাত্রা আরো বেড়ে যাচ্ছে। তো প্রিয় দর্শক, আমরা এই কলা গাছটা শুধু বাংলাদেশে না, বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু গরুর ফার্মে আপনার ঘাসের বিকল্প হিসেবে খাওয়ানো হয়ে থাকে যখন ঘাসের অভাব থাকে বা খড়ের অভাব থাকে। তো প্রিয় দর্শক, আপনি যদি গাভীকে কলা গাছ খাওয়ান তাহলে কি দুধের মাত্রাটা কমবে না বাড়বে? তো আমরা যদি যারা গরু খড় দিয়ে আমরা গাভী পালন করি, তো খড়ের মধ্যে 2 থেকে 4% প্রোটিন থাকে, আর হচ্ছে আপনার কলা গাছ প্রক্রিয়াধীন অবস্থায় খাওয়াইলে কিন্তু 10 থেকে 12% আমরা প্রোটিন পেয়ে থাকি। তাহলে তো অবশ্যই কলা গাছে আপনার গাভীর দুধ বৃদ্ধি পাবে। আগে যদি দিত 10 লিটার, এখন কমপক্ষে 2-3 লিটার হলেও বাড়বে।
আর মোটা তাজার ক্ষেত্রে যদি আমরা বলি, তো সেই একই কথা। তো খড় দিয়ে যদি আমরা গরু মোটা তাজা করি, প্লাস দানাদার, তো সেক্ষেত্রে খড়ে মাত্র 2 থেকে 4% প্রোটিন থাকে, আর হচ্ছে কলা গাছ প্রক্রিয়াধীন করলে 10 থেকে 12% প্রোটিন আমরা পেয়ে থাকি। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই কলা গাছে আপনার মোটা তাজা গরুর ক্ষেত্রে কিন্তু খাওয়ানো যাবে, কোনো সমস্যা নেই। তো অনেক সময় আমরা করি কি যে কলা গাছের, অনেক সময় কিন্তু আমরা দেখা যায় জিরযুক্ত কলা গাছ, মানে জিরযুক্ত বলতে আপনার কলা গাছে এক প্রকার জির হয়, এই জিরটাই কিন্তু কলা গাছটা নষ্ট করে ফেলে এবং পচন ধরে। তো ওই পচা কলা গাছের যে পচা অংশ বা জিরযুক্ত যে অংশটা, সেটা খাওয়ানো যাবে না। যে কলা গাছে আপনার জির হয়ে গেছে, পচন ধরছে, ওই কলা গাছটা আপনার গরুকে না খাওয়ানো ভালো। আর যদি ওই গাছটা গরুকে খাওয়ান, তাহলে সমস্যাটা হবে কি, সমস্যা হচ্ছে আপনার গরুর আপনার পেটের সমস্যা হবে, হজম শক্তির, প্লাস হচ্ছে আপনার গরুর কৃমির ইয়াটা বেড়ে যাবে। আর কলা গাছ খাওয়াইলে বা আপনি যে কোনো কিছু খাওয়ান, ঘাসও যদি খাওয়ান, দানাদার খাবার খাওয়ান, নিয়মিত কৃমির কোর্সটা করাতে হবে গরুকে। আর কোনো অবস্থায় আপনার এই জিরযুক্ত কলা গাছ খাওয়ানো যাবে না, ফ্রেশ এবং ভালো গাছ খাওয়াবেন। এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে পরিষ্কার করে তারপর কেটে গরুকে খাওয়াবেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন এবং ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।